জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের নামে প্রহসন করার চিন্তায় যারা মগ্ন ছিলেন তাদের আশায় গুড়ে বালি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার এস জয়শঙ্কর গতকাল এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো কূটনৈতিক চ্যানেলের বিষয়, কূটনৈতিকভাবে আলোচনার বিষয়। এটা সাংবাদিকদের রিপোর্টের ভিত্তির বিষয় নয়, অর্থাৎ সাংবাদিকদের রিপোর্টের ভিত্তিতেই শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি বিবেচনা করা যায় না। মিস্টার এস জয়শঙ্করের কথাগুলো বিশ্লেষণ করলে দুটি বিষয় খুব পরিষ্কারভাবে চলে আসে। একটি হলো যে শেখ হাসিনাকে যদি ফেরত আনতে হয় তাহলে কূটনৈতিক চ্যানেলে আনুষ্ঠানিক প্রস্তাব বাংলাদেশ সরকারকে দিতে হবে, যেটা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন প্রশাসনিক সরকার পারবে বলে আমার মনে হয় না, বা তারা জানে যে এটা সম্ভব না। তার কথার আরেকটা মানে হলো যে শেখ হাসিনাকে ফেরত পাঠানো কূটনৈতিক বিষয়, তার মানে এটা সময় সাপেক্ষ এবং ভারত এ ব্যাপারে খুব সহসাই কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। অর্থাৎ সাংবাদিক যে প্রশ্নটি করেছেন শেখ হাসিনাকে খুব সহসাই বাংলাদেশে ভারত সরকার ফেরত পাঠাবে কিনা, এর উত্তর অনেকটা নেগেটিভ। অর্থাৎ ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে আগ্রহী নয়। যারা শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে অতি উৎসাহী, এনে বিচারের নামে প্রহসন করবেন, বেইজ্জতি করবেন, তারা বুঝতে পেরেছেন ঘটনাটি কি? আপনাদের মনের আশা খুব সহসাই পূরণ হচ্ছে না। জননেত্রী শেখ হাসিনা সেদিনই ফেরত আসবেন যেদিন বাংলাদেশের আপামর জনসাধারণ, বাংলাদেশের কোটি কোটি আওয়ামী ভক্ত তাকে বীরের বেশে দেশে ফেরত আনবে, সেদিনই তিনি ফেরত আসবেন।